এগুলা কত করে? হুম, এত দাম এগুলা?
ভেতরে ভেতরে যাও, সারা।
तेरी क्या ही बात है, दूर हो कभी तो साथ है, दूर हो कभी तो साथ है।
অনেক অনেক ধন্যবাদ সানশাইন শিশু মন্দিরকে। শ্রী ভগবান কৃষ্ণের নৃত্য তারা দেখালেন, একটা মঞ্চে যেন আলো এসে পড়ল, সূর্যের আলো। সানশাইন শিশু মন্দিরকে অনেক অনেক ধন্যবাদ। এখন মঞ্চে নৃত্য পরিবেশন করবে নৃত্যাভিরূপ। নৃত্যাভিরূপের শিল্পীদিকে মঞ্চে আসতে বলছি।
পরিবেশন করবে সানশাইন শিশু মন্দিরের ছোট্ট ছোট্ট কলাকুশলীরা। আপনারা সব আজ শেষতম এবং নবম সাংস্কৃতিক সন্ধ্যা। বর্ধমান পৌরসভা আয়োজিত এই বার্ষিক উৎসবে জড়িত সমগ্র বর্ধমানবাসী, বর্ধমান জেলা তথা বর্ধমান শহরের লক্ষ লক্ষ মানুষের আবেগের আরেক নাম বর্ধমান পৌর উৎসব। এবারের বর্ধমান পৌর উৎসবের আজকের দিনের সঞ্চালনায় থাকছি আমি শাশ্বতী রায় মজুমদার এবং আমার সঙ্গে সহ সঞ্চালনায় থাকছেন শেখ জাহাঙ্গীর। আমি মঞ্চে তাকে ডেকে নেব।
ধন্যবাদ শাশ্বতী রায়কে।
আমাদের কাছে বর্ধমান এক আবেগের নাম। বর্ধমান জেলা তথা বর্ধমান শহর কি তা ছোট্ট করে বলতে আমি একটা কবিতার রেশ টেনে একটু বলি। কবি শুভব্রত ভট্টাচার্যের লেখার সঙ্গে সহমত হয়ে বলি, প্রাণের মাঝে আছে এক শহর বর্ধমান, দুর্গাপূজা মানেই যেমন তেমনই রমজান। প্রাণের শহর বর্ধমান মহাবীরের ভূমি, ওয়েস্টার্ন হিপ হপ রবীন্দ্র।